Good morning everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখছি বাইরে কী হারে বৃষ্টি হচ্ছে। তো বাইরে বৃষ্টি পড়ছে আর আমি দেখো সকাল সকাল কী খাচ্ছি, রুটি আর মাংস। আর রুটিগুলো না আজকে আমি বানিয়েছি। আমি সেরকম রুটি বানাতে পারি না, তাও আজকে দেখো রুটিগুলো গোল হয়েছে কিন্তু একটু পুড়ে গেছে। আর মাংসটা ছিল কালকের, কালকের ফ্রিজে ছিল, তো ওইটাই নিয়ে নিয়েছি। মা প্রথমে বলছিল ভাত দিয়ে খেতে, তারপরে ভাবলাম যে সবসময় তো ভাত দিয়েই মাংস খাই, আজকে একটু রুটি বানালে কেমন হয়। তো চলো খেয়ে নিই।
অতিথি এসেছে আমাদের বাড়িতে, উলু দাও মা, বরণ ডালা সাজাও।
জানো আজকে আমার দাদা মেরে ফুলিয়ে দিয়েছে পা।
পা মেরে ফুলিয়ে দিয়েছে, ওর এত বড় সাহস।
মা ওকে তাও কিছু বলছে না,
দাদা তোকে মেরেছে, মা কিচ্ছু বলেনি। আজকে দাদা শুধু আমাদের বাড়িতে আসুক, কি করবো বলতো?
পা ফুলিয়ে দেবে।
পা ফুলিয়ে দেবো না, কাঠের ঘরে আটকে রাখবো যাতে তোর গায়ে হাত তুলতে না পারে। দাঁড়া, তুই নিশ্চয়ই কোনো কুটকাম করেছিস। কি করেছিস?
আমি কিছু করিনি।
এমনি এমনি দাদা তোকে মারলো?
ওর ওর মাথা টিপে দিতে বললো, আমি টিপে দিইনি,
ও মা, তুই দাদার মাথাও টিপে দিস, তাই জন্য মেরে পা ফুলিয়ে দিয়েছে।
টিপে দিইনি এই জন্য।
আচ্ছা, আজকে ব্যবস্থা আমি নেব। এখন থাকবে তো আমাদের বাড়িতে? ভাই তো চলে গেছে, তাও থাকবে?
হুম
বাবা শুধু নাচে মেয়েটা, সারাদিন শুধু নাচে।
তোমরা এই সবজিটাকে কেউ চেনো? এই সবজিটার নাম হচ্ছে চিচিঙ্গে। আগে না ছোটোবেলায় এই সবজিটাকে সাপ ভেবে প্রচণ্ড ভয় পেতাম, আর এখন এই চিচিঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে। চিচিঙ্গের সাথে সাথে চিচিঙ্গের বীজটা খেতেও খুব ভালো লাগে। তো আজকে দেখি মা চিচিঙ্গেটা কী দিয়ে রান্না করে। এখন লাঞ্চ করে নেব। আর অতগুলো ভাত দেখে অবাক হয়েও না, আমি একা খাবো না, ঐশীও আছে, ঐশীকেও আমি ভাত খাইয়ে দেবো। আর এখানে ছিল চিচিঙ্গা মাছের ডিম দিয়ে, আমার খুব প্রিয়। আর চিচিঙ্গার বীজটাও ভালো লাগে, ওটাও মা মাছের ডিম দিয়ে করেছে। তার সাথে ছিল বেগুন ভাজা, আর আমি একটু ঘি নিয়ে নেবো, কারণ ঘি দিয়ে বেগুন ভাজা খেতে দারুণ লাগে। তো চলো লাঞ্চ করে নিই। সারাদিন বৃষ্টি হবার পর বিকেলের দিকে বৃষ্টিটা কমেছে, তাই একটু রাস্তায় ঘুরতে বেরিয়েছি, কিন্তু মাকে আমি খুঁজে পাচ্ছি না, মা কোথায় গেছে কে জানে। আর এরা দুটো তো বৃষ্টি কমে পারেনি, সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে, যেহেতু বৃষ্টির জন্য সকাল থেকে সাইকেল চালাতে পারেনি। এরাই ভগবানের কাছে প্রার্থনা করেছে, ভগবান বৃষ্টি কমিয়ে দাও, তাই ভগবান বিকেলবেলা বৃষ্টি কমিয়ে দিয়েছে। আর মাকেও খুঁজে পেয়ে গেছি। আমাদের এখানে একটা টাওয়ারের মাঠ আছে, ওই মাঠেই মা কাকি বৌদি এদের সাথে গল্প করছিল, তাই আমিও এখন ওদের গল্প শোনার জন্য দাঁড়িয়ে পড়েছি। আর দেখো এখানে মাঠে একটা তাল গাছে কত তাল হয়েছে। তালের শ্বাস অতটা পছন্দ না করলেও না, তালের শ্বাসের মধ্যে একটা জল থাকে, ওই জলটা খেতে কিন্তু দারুণ লাগে।
পিপি, আমি অনেকগুলো পোকা দেখেছি, সেগুলো জানি না।
কি পোকা? কোথায় কোথায়?
শুয়া পোকা, শুয়া পোকা, শুয়া পোকা।
এগুলো কি বলতো? কেন এগুলো এখন তোদের ভাজা করে খাওয়াবো। খাবি তো?
এ কেন ভাজা খাবে?
এ খাবি তো? খাবি তো কেন ভাজা?
কেন এটা তো মাসির কাছে যাই।
খাবি খাবি? আবার হ্যাঁ করছিস। অনেক সাইকেল চালিয়েছিস, বই খাতা বার করে লেখা শুরু কর। আমি যাচ্ছি সন্ধ্যা দিতে, এসে যেন দেখি লেখা হয়ে গেছে একটা খাতা, ঠিক আছে?
ঠিক আছে, অঙ্ক খাতা তো শেষ, অঙ্ক খাতা লিখতে হবে না, দুটো খাতা আর করব,
অঙ্ক খাতা শেষ মানে? আচ্ছা তাহলে যে লেখাটা আছে লেখ। মা যেন বাড়ি এসে দেখে সব লেখা হয়ে গেছে, আর আমি সন্ধ্যা দিয়ে এসে দেখি যেন একটা খাতা লেখা হয়ে গেছে। তাড়াতাড়ি।
তারপরে আর একটা খাতা করব।
একটু আগে একজন লিখছিল, এখন আবার একজন এসে যোগদান করেছে। ঝগড়া করলে দুটোকেই কান ধরে আমি বাইরে বার করে দেবো বলে দিলাম।
কান ধরে এক পায়ে কান
হ্যাঁ, আর এসে যেন দেখি একটা খাতা লেখা হয়ে গেছে ময়ূখ, ঠিক আছে?
আমাদের দুজনেই যদি।
হ্যাঁ, দুজনেরই যেন একটা একটা করে খাতা লেখা হয়ে যায়। আমি সন্ধ্যা দিয়ে আসছি।
বাজে এখন রাত সাড়ে নটা, আর আমি এখন মোমো খাচ্ছি। আসলে মোমোটা আমাকে পলাশ কিনে দিয়ে গেছে। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিল, আর আমি ওকে বলছিলাম মোমো খেতে খুব ইচ্ছে করছে, তাই ও অফিস থেকে বাড়ি যাওয়ার পথে আমাকে মোমো কিনে দিয়ে গেছে। আর মোমো খেতে ভালোবাসলে মোমো স্যুপটা আমি একদমই পছন্দ করি না। আর আমি জানতাম না ও মোমো নিয়ে আসবে, হুট করে মোমো এনেছে দেখে আমি তো পুরো একদম অবাক হয়ে গেছি, মানে একটু সারপ্রাইজ হয়ে গেছি। তো আমি এখন মোমো খাই, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।